দু হাজার তেইশে চাইনা হতে উমা এবং দু হাজার চব্বিশে রত্নগর্ভা। হ্যাঁ, বুঝেই গেছেন নিশ্চয়ই আমি কোন প্যান্ডেলের কথা বলছি। আজকে আমরা এসেছি কাশি বোস লেন সার্বজনীন দুর্গোৎসব সমিতিতে, যেখানে দু হাজার পঁচিশে তাদের ভাবনা পাকদণ্ডী। শিল্পী অনির্বাণ দাস। জেনে নেব তাদের থেকে কি তাদের ভাবনা, কিভাবে গড়ে উঠলো এই প্যান্ডেল, ঘুরে দেখাবো আপনাদের সমস্তটা।
আমাদের বাংলার অত্যন্ত জনপ্রিয় লেখিকা লীলা মজুমদারের আত্মজীবনীর নাম পাকদণ্ডী। তো আমরা লীলা মজুমদারের ওপরেই কাজটা করেছি। আমরা এখানে লীলা মজুমদারের সাল তারিখ, কবে জন্মেছেন, কবে গত হয়েছেন বা কী কী পুরস্কার পেয়েছেন, কী কী বই লিখেছেন, এই সমস্ত তথ্য দিয়ে মণ্ডপ সজ্জা করিনি। মণ্ডপেতে লীলা মজুমদারের লেখার যে স্টাইল, ওনার যে প্রসাদ গুণ লেখার যে সরলতা, সেইটাকে ধরার চেষ্টা করেছি।
বাংলা সাহিত্য জগতের অন্যতম একজন হলেন এই লীলা মজুমদার। শুনে নিলেন তাদের সমস্ত পরিকল্পনা, দেখে নিলেন প্যান্ডেল। ক্যামেরায় অর্কপ্রভ চক্রবর্তীর সাথে অনিল কুমার দত্ত, Rush Cut.